প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমন একটি দোয়ার কথা আজকে আমি আপনাদেরকে বলে দেব। এ দোয়াটি আপনি যার চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আপনি যেভাবে বলবেন সে সেভাবে চলবে। আপনি যদি বলেন যেভাবে সাজতে, সে ব্যক্তি সেভাবে সাজবে। মোট কথা আপনার বাধ্য হয়ে যাবে শুধুমাত্র চেহারার দিকে তাকিয়ে তিনটি বার এই ছোট্ট শ্রেষ্ঠ কোরআনি দোয়াটি আপনি পাঠ করতে পারলে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক মহিলা মা বোনেরা আছে স্বামীকে নিয়ে খুব টেনশনে আছে। স্বামী স্ত্রীকে ভালোবাসে না, আবার স্ত্রী স্বামীকে ভালোবাসে না। যদি কোনো স্ত্রীকে স্বামী ভালো না বাসে, স্ত্রী যদি স্বামীর চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট কোরআনি দোয়াটি শুধুমাত্র তিনবার একটি নিয়মে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চাহে অবশ্যই স্বামী তার স্ত্রীকে ছাড়া কিছুই বুঝবে না। স্ত্রী যেভাবে বলবে স্বামী সেভাবেই চলবে, স্ত্রী যেভাবে বলবে স্বামী সেটাই করবে। তাই স্ত্রী অবশ্যই স্বামীর জন্যে এই আমলটি করতে পারেন এবং স্বামীও স্ত্রীর জন্যে এই আমলটি করতে পারেন। অর্থাৎ স্ত্রী যদি কথা না শোনে, স্বামী তার স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে এই কোরআনি আয়াত্রী দোয়াটি শুধুমাত্র তিনবার একটি নিয়মে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যদি কাজকর্ম করেন, আপনাদের অফিসের বস আপনাদেরকে দেখতে পারে না, বেতন দেয় না, আপনাদেরকে কষ্ট দেয়, আপনারাও অফিসের বসের জন্য এই আমলটি করতে পারেন, যাতে আপনার প্রাপ্য হক, প্রাপ্য টাকা পয়সা আপনি পেয়ে যান, সম্মান পেয়ে যান। মোট কথা হচ্ছে যেই ভালোবাসাগুলো জায়েজ, আপনি আপনার ছেলে সন্তানের জন্যে, ছেলে সন্তান মা বাবার জন্যে এবং কোনো যেই কোনো জায়েজ ভালোবাসার ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন। খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমলটি আপনি করবেন না। এটি খুবই পরীক্ষিত আমল। যার চেহারার দিকে তাকিয়ে আপনি শুধুমাত্র তিনবার একটি নিয়মে পাঠ করবেন, সেই আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। তার মনের মধ্যে আপনার জন্যে আকর্ষণ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে বলতে পারেন কোরআনুল কারিমের মধ্যে কি এটাও আছে, মানুষের মনের মধ্যে ভালোবাসা তৈরি করা যায়, মোহাব্বত বাড়ানো যায়? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনি কোরআনুল কারিম দিয়ে সব ভালো ভালো কাজ করতে পারেন, কারণ কোরআনুল কারিম শুধু তেলাওয়াত করার জন্যে আর ওয়াজ নসিহাত করার জন্যে নাজিল হয় না। একটি কথা আছে, মানুষ সবাই বলে থাকে সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। ঠিক এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোনো বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে নাই, আল্লাহ সব বিষয় কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি যদি ধনী হতে চান সেটাও কোরআনুল কারীমের মধ্যে আছে। যেমন আপনি যদি ধনী হতে চান, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া প্রতিদিন রাত্রে পড়লে আপনার ঘরের মধ্যে অভাব অনটন স্পর্শও করবে না, আসবে না, আপনি ধনী হয়ে যাবেন। আপনি যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে কবরের আযাব থেকে বাঁচতে চান, তাহলে এশারের নামাজের পরে সূরা মুলুক পড়লে আপনার কবরের মধ্যে আযাব হবে না। এভাবে আপনার পেটের মধ্যে যদি ব্যথা করে, আপনি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করলে আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহাকে সমস্ত রোগের মহা ঔষধ নবীজি বলেছেন। এবং আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে সমস্ত রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ও রাহমাতুল লিল মুমিনিন এবং মুমিনদের জন্য রহমত। তাহলে অবশ্যই সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনি জায়েজ পদ্ধতিতে যেই ভালোবাসাগুলো জায়েজ, যে ভালোবাসাগুলো ভালো, স্বামী তার স্ত্রীর জন্যে, স্ত্রী তার স্বামীর জন্যে। অনেক স্বামী আছে পরকিয়া করে, স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করে। আমার মহিলা মা বোনদেরকে আমি বলবো, আপনারা চেহারার দিকে তাকিয়ে আমলটি করবেন। এখন যদি কারো স্বামী বিদেশে বিরাজ্যে থাকে, আপনারা মোবাইলের মধ্যে যখন ভিডিও কলে কথা বলবেন তখন আপনারা এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং অনেক শ্বশুর শাশুড়ি অনেক কষ্ট দেয় অনেক স্ত্রীদেরকে, ঘরের বউদেরকে খুব কষ্ট দেয়। আপনি শ্বশুরের জন্যে শাশুড়ির জন্যে তাদের চেহারার দিকে তাকিয়েও এই দোয়াটি পড়তে পারেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, সাবধান করে আবারও বলছি, খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে মানুষকে নষ্ট করার জন্যে, নাজায়েজ ভালোবাসা পাওয়ার জন্যে আপনি এই আমলটি করবেন না। আপনার জন্যে আমল নয়।
কোরআন এসেছে মানুষের মুক্তির জন্যে, মানুষকে ক্ষতি করার জন্যে নয়। তাই আপনারা খারাপ কাজের জন্যে এই আমলটি কখনো করবেন না, অনুমতি নাই, ভালো কাজের জন্যে করবেন। যদি খারাপ কাজের জন্য আপনারা এই আমলটা করেন তাহলে আপনাদেরই নিজেদের ক্ষতি হবে, সাবধান। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, চেহারার দিকে তাকিয়ে কোন দোয়াটা মাত্র তিনবার পড়বেন আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে আরবি এবং বাংলাতে দিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা দেখে ছোট্ট দোয়াটা মুখস্থ করে ফেলবেন। এটি হচ্ছে সূরা ত্বহার উনচল্লিশ নং আয়াত কোরআনুল কারীমের। অনেক আমল করেছেন, কাজ হয় না। আমল করলে বৃথা কখনো যায় না। আপনি যদি সঠিকভাবে আমল করতে পারেন আল্লাহ আপনাকে মাহরুম করবে না। একদিন না হলে দুই দিন, দুই দিন না হলে তিন দিন, চার দিন, পাঁচ দিন আমল করতে থাকুন ইনশাআল্লাহ। ভাগ্য ভালো হলে একবার আমল করলেই চলে, যেহেতু পাওয়ারফুল, শ্রেষ্ঠ, ফজিলতপূর্ণ এটি আমল। একবার করলে যথেষ্ট, না হলে তিনবার করুন, তার চেয়ে বেশি করুন, আপনার গুনাহ হবে না, আপনার সওয়াব হবে। এটি কোরআনি আমল। আমলটি করার নিয়মটা আমি বলে দিচ্ছি। দিন অথবা রাত যেই কোনো সময় আপনি সর্বপ্রথম অজু করবেন। অজুটা করবেন সুন্দরভাবে। অনেকে অজু করে তাদের অজু হয় না। নবীজি বলেছেন অজু যাদের হবে না তাদের কোনো ইবাদতই কবুল হবে না, নামাজ। এই জন্যে অজুর শুরুতে আপনাকে যেই দোয়াটি পাঠ করতে হবে, যেই দোয়াটি পাঠ না করলে অজু পরিপূর্ণ হয় না, আর সেই দোয়াটি হচ্ছে ছোট্ট একটি দোয়া, যেটাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়। এরপরে যদি অজুর দোয়া পারেন পড়লে পড়বে, না পড়লে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি আপনি অজু শুরু করে দেন আপনার অজু হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে সুন্দর করে আপনারা অজু করবেন। অজু করে অজুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবেও পাঠ করতে পারেন, আকাশের দিকে তাকিয়ে পাঠ করলে সুন্নাত, এটা সবচেয়ে ভালো। আপনি আকাশের দিকে উপরের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলটা উঠিয়ে এভাবে পাঠ করবেন, আসমান দেখা যেতে হবে না, এভাবে পাঠ করলেই চলবে। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে পাঠ করলে চলবে। তারপরে আপনি একটি নিরিবিলি জায়গাতে, যেখানে যে রুমের মধ্যে কেউ নাই, আপনাকে ডিস্টার্ব করবে না, নিরিবিলি একটি জায়গাতে আপনি বসবেন।
বসার পরে আপনি সর্বপ্রথম এক নাম্বারে আপনি তিনবার ইস্তিগফার ছোট্ট এটা পাঠ করবেন। আশা করি ইস্তিগফারটা আপনি পারেন, এই ইস্তিগফারটা পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি তিনবার এভাবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বেন। পড়ার পর আপনি তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন। এভাবে আমি একটিবার শোনাচ্ছি আপনাদেরকে, এভাবে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। তারপরে আপনারা যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, যার মনের মধ্যে আপনার ভালোবাসা সৃষ্টি করতে চান, তার চেহারার দিকে তাকিয়ে সে যেন না বোঝে, আপনি তিনবার এই ছোট্ট সূরাতুত তহার, সূরা তহার উনচল্লিশতম আয়াতটাকে আপনি পাঠ করবেন চেহারার দিকে তাকিয়ে, সে যাতে না দেখে। আপনার দিকে যখন না তাকিয়ে থাকবে তখন আপনি তার চেহারাটার দিকে তাকিয়ে পাঠ করবেন। এইভাবে পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা শুনুন, এভাবে পাঠ করবেন। তার সামনে যাবেন যে ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার আমার সঙ্গে পড়ুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে আপনি পড়ে শিখে মুখস্থ করবেন ছোট্ট দোয়াটা, যেভাবে বলছি সেভাবেই, এতটুকুই কিন্তু। তিনবার পড়বেন চেহারার দিকে তাকিয়ে, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার বলুন, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার পড়ুন সহি শুদ্ধভাবে, না হয় কাজ হবে না সহি শুদ্ধভাবে যদি না পড়েন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার পড়ুন আমার সঙ্গে সহি শুদ্ধভাবে, না হয় কাজ হবে না। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপরে আপনারা সর্বশেষ তিনবার আবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি এ তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে তার চেহারার দিকে তাকিয়ে, তার চেহারাটার দিকে মুখটা করে আপনি ফু দিবেন, সে যাতে না দেখে। আপনি আমলটি কিভাবে করবেন আমি সুন্দরভাবে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আবারও সংক্ষিপ্তভাবে, দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। তবে আমল কবুলের যে সময়টি আছে, দোয়া কবুলের, ওই সময় করলে সবচেয়ে ভালো, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এক হচ্ছে ফরজ নামাজের পর যখন আপনি নামাজ পড়বেন তারপরে ওর চেহারার দিকে তাকিয়ে আপনি আমলটি করবেন, অথবা শুক্রবারে আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত, অথবা কোনো ভালো কাজ করেছেন, নামাজ পড়েছেন, জিকির করেছেন, মুনাজাত করেছেন বা ভালো কোরআন তেলাওয়াত করেছেন, এরপরে করবেন। যে কোনো সময় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। রাত অথবা দিন, যে কোনো দিন যে কোনো বার আমলটি করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, অজু করবেন সুন্দর করে। অজু করার পর আপনি পবিত্র একটি জায়গাতে বসে তিনবার এক নম্বরে ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তিনবার। তারপর তিনবার দুই নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা। তারপরে আপনি তিনবার সূরা ত্বহার উনচল্লিশতম আয়াতের একটু অংশ ওর চেহারার দিকে তাকিয়ে আপনি পাঠ করবেন। পাঠ করে আপনি ফুটা সঙ্গে সঙ্গেও দিতে পারেন, না হয় দুরুদ শরীফ পড়েও ফু দিতে পারেন, আপনার ইচ্ছা। আয়াতরা পড়েও ফু দিতে পারেন। আয়াতরা আপনি ওর সামনে গিয়ে আয়াতরা পড়ে আপনি তিনবার পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি, তিনবার পড়ে চেহারাটা থেকে হালকা ফু দিবেন যাতে সে না বুঝতে পারে। এরপরে আপনি চলে আসবেন, এসে দুরূদ শরীফ তিনবার পড়বেন। এটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। কারণ না হয় যদি আপনি হের সামনে দোয়াটা পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, এরপরে ফু দিলেন, আপনার জন্য সমস্যা হয়ে যেতে পারে। দোয়াটা পড়ে আপনি চেহারার মধ্যে হালকা একটু ফু দিবেন দূর থেকে, তারপর আপনি একটু দূরে এসে বা ও যাতে না বোঝে তিনবার দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। যদি সে ঘুমিয়েও থাকে, আপনি ঘুমাইলেও এই আমলটা করতে পারেন, ওর চেহারার দিকে তাকিয়ে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরআনি আমল কবুল হওয়ার শর্ত আপনি নামাজি হতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, হালাল খেতে হবে, তাহলে আপনার দোয়া কবুল হবে, আমল কবুল হবে। আল্লাহ তাআলা যাতে আপনার আমলকে কবুল করে এবং আপনারা জানতে পারেন যে হুজুর কয়দিন আমলটা করব। আপনি একবার করেন, যদি কাজ না হয় তিন দিন, কাজ না হলে সাত দিন, না হয় একুশ দিন। একুশ দিন পর্যন্ত যদি আপনি আমলটি করতে পারেন, একশো পার্সেন্ট শিওর ইনশাআল্লাহ আল্লাহর থেকে একটা ফয়সালা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি খুশি হয়ে যাবেন এই ফয়সালাটা দেখে, তার মনের মধ্যে আপনার ভালোবাসা সৃষ্টি হবে, আল্লাহ তাআলা করে দিবে ইনশাআল্লাহ। যদি সরাসরি থাকে তাহলে ভালো, যদি সরাসরি কাছে না থাকে ইমুর মাধ্যমে যদি কথা বলেন, বাহিরে কেউ থাকে, ইমুর মাধ্যমে কথা বলার সময় আপনি আমলটি করবেন। দুরূদ শরীফ আগে পড়ে তারপর ইমুতে কল দিয়ে দোয়াটা তার চেহারার দিকে তাকিয়ে তিনবার পড়বেন, তারপরে আবার চেহারার দিকে ফু দিয়ে আপনি আবার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করুক। স্বামী তার স্ত্রীর জন্য যারা করবেন, স্ত্রী তার স্বামীর জন্য যারা করবেন, এবং যে ভালোবাসাগুলো জায়েজ করে দিয়েছে আল্লাহ সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো ঠিক করার জন্য যারা যারা করবেন, আল্লাহ আপনাদের সকলের আমলকে কবুল করুক, মঞ্জুর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে অনুমতি নিয়ে যাবেন। আমিন লেখলেই অনুমতি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে অনুমতি আর নিতে হবে না। কমেন্টসের মধ্যে শুধু আমিন লিখবেন, তাহলেই চলবে। আর ভিডিওতে একটি লাইক দিবেন যদি ভালো মনে করেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরআনুল কারীম থেকে যদি এভাবে ভালো ভালো আমল পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন ইনশাল্লাহ। তাহলে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন, আমল করে ধন্য হবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হ্যাঁ, যাওয়ার পূর্বে আমি আর তিনটি বার দোয়াটা পড়ে দিচ্ছি আর স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, এ দোয়াটাই পড়বেন তিনবার। ওয়া আল কয়তু, আমার সঙ্গে পড়ুন, ওয়া আল কয়তু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।